আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব ঘরোয়া মশলা দিয়ে বাসমতি চাউলের কাচ্চি বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আর বাবুর্চিরা রান্নলে যেরকম স্বাদ হয় ঠিক একদম পারফেক্ট সেরকম স্বাদ হয়েছে কাচ্চি বিরিয়ানিটা, খেতে খুবই মজা হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই তো কাচ্চি বিরিয়ানিটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে এক প্যাকেট চাল, বাসমতি চাল, আর এখানে 1 কেজির একটা প্যাকেট নিয়েছি। এটা এই প্যাকেটটা কেটে চালটা ভালো করে ধুয়ে নেব। এই তো রান্না করার জন্য এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের ভিতর এখন দিয়ে দেব রান্না করার তেল। আর তেলটা গরম হলে দিয়ে দেব কয়েকটা তেজপাতা, গরম মশলা। এগুলো একটু গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এখন দিয়ে দেব এই যে মশলাগুলো, বাদাম বাটা দিয়ে দিয়েছি 2-3 পদের বাদাম বাটা, আর পোস্তর দানা, জয়ফল, জয়ত্রী এগুলো বেটে দিয়েছি। আর 2-3 চামচ রসুন বাটা দিয়েছি, আদা রসুন বাটা। আর 2 চামচ দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর মশলাটা এই যে ভালোভাবে সব মশলার সাথে লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব। আর এখানে সবই ঘরোয়া মশলা, আমি সবসময় চেষ্টা করি রান্না করা ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে। ঘরোয়া মশলা দিয়ে রান্না করলে খেতেও খুবই মজা হয়। আর এখন দিয়ে দেব 2 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব টক দই। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ কেওড়া জল, আর 2-3টা আলু বকরা দিয়ে দিয়েছি। মানে তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে মাংসগুলো। মাংসগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব মাংসটা।
মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে, যে ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে কষালেই এটার টেস্টটাও অনেক ভালো হয়। আর এই তো এই বাসমতি চালটা রান্না করার জন্য দিয়ে দিয়েছি এখানে পানি, আর দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, গরম মশলা আর এক চামচ লবণ, আর রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন পানিটা ভালো করে ফুটিয়ে নেব।
स्नाइपर ही करते थे।
আর পানিটা ফুটলে এখন দিয়ে দেবো এই যে বাসমতি চাল, এগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এই তো বাসমতি চালটা রান্না করে নেব এখন। আর বাসমতি চালটা রান্না হয়ে গেছে, পানি সেকে নিয়ে নিয়েছি। আর এখানে যে একটা পাতিলে আমি দিয়ে দিয়েছি বাসমতি চালের ভাত, এগুলো দিয়ে দিয়েছি প্রথম একটা পাতিলে। আর তারপর দিয়ে দেব এই যে মাংস, যে মাংসগুলো আমি কষিয়ে রেখেছিলাম গরুর মাংসগুলো, মানে তো চাইরো সাইডে ভালোভাবে মিলিয়ে দেব, চাইরো সাইডে দিয়ে দেব সবখানেই।
ये कैसा मिस हो जाता है? यार वॉक करके किधर जा रहे हो बे?
আর মাংসগুলো দেওয়া হলে এর উপর দিয়ে আবার দিয়ে দেব কিছু ভাত।
पीछे बैठा था नहीं लोग। हाँ भाई पीछे बैठा था।
আর এই যে সবখানে চাইরো সাইডেই আমি ভাতটা দিয়ে দেব।
अबे नहीं, अटक गया वो उधर बॉक्स पे।
আমি তো ভাতটা দেওয়া হয়ে গেল। আর এখন দিয়ে দেব এই যে আলু, কয়েকটা আলু আমি ভেজে নিয়েছি একবারে লাল লাল করে, যে আলুগুলো দিয়ে দেব একবারে চাইরো সাইডে।
तो
আর দিয়ে দেব কয়েকটা আলু বকরা, আর দেব কিশমিশ, কাজু বাদাম কয়েকটা উপর দিয়ে দিয়ে দেব। আর এখন দিয়ে দেব এই যে দুধ, আমি কিছু গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব। এরপর আবার দিয়ে দেব যে বাকি চালগুলো ছিল, বাসমতি চালের ভাতগুলো ছিল, এগুলোও দিয়ে দেব উপর দিয়ে, ভালো করে চাইরের সাইডে দিয়ে দেব।
रिस्क तो है।
আর এখন দিয়ে দেব বাকি যে দুধটা ছিল ওই দুধটা আবার উপর দিয়ে দিয়ে দেব।
अबे रुको, नाइफ आ गया।
আর এখন এই যে দিয়ে দিয়েছি কিছু ফুড কালার, আর দিয়ে দেব কিছু কেওড়া জল উপর দিয়ে দিয়ে দেব। আর এরপর ভালো করে ঢেকে দেব যাতে ভাপটা না বের হতে পারে। ভালো করে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এই তো কিছুক্ষণ পর এই তো হয়ে গেছে বাসমতি চাউলের কাচ্চি বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। এই তো রান্না হয়ে গেছে ঘরোয়া মশলা দিয়ে বাসমতি চাউলের কাচ্চি বিরিয়ানি। আর বিরিয়ানিটা একদম এই যে ঝরঝরে হয়েছে আর খেতেও একদম অনেক মজা হয়েছে। বাবুর্চির মতো যেরকম বাবুর্চিরা রান্না করলে স্বাদ হয় ঠিক সেরকমই হয়েছে।
अबे हासिल कर हुआ बे।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।